কি কি খোয়া গেছে?
খোয়া যায় নাই, চুরি গেছে।
লিস্ট টিস্ট করছেন?
জি না,
কখন চুরি হয়েছে?
গতকালকে রাতে
টের পেয়েছেন কখন?
সকালবেলা ঘুম থেকে উঠা।
চোর কি আপনার পরিচিত?
এটা আপনি কি বললেন? আমি কি চোরের আত্মীয় নাকি?
না না, আপনি কারো সন্দেহ টন্দেহ করছেন নাকি?
হ্যাঁ, ওই আছে বাসায় একজন কাজ করতো আমাদের, সবুজ নামে, সকাল থেকে লাপাত্তা।
হ্যাঁ, এটাই হয়, এটাই হয়। কেননা আপনারা ঘুমে থাকবেন, সকালে উঠে দেখবেন যে চুরি হয়ে গেছে। বাড়িটা তো মার্শাল্লাহ অনেক বড়, কত স্কোয়ার ফিট?
2000
কতদিন হয় বাড়ি করছেন?
বছর খানেক।
আশপাশ কোনো জায়গাটা খালি আছে?
জানি না তো।
কত রেট?
আপনি কি এখানে জায়গার রেট জানতে আসছেন? যে কাজে আসছেন ওটা করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লিস্ট টিস্ট করছেন?
না রে ভাই, লিস্ট করি নাই।
কখন চুরি হয়েছে?
গতকালকে রাতে
টের পেয়েছেন কখন?
সকালবেলা ঘুম থেকে ওঠা।
চোর কি আপনার পরিচিত?
আরে ভাই কি বলতেছেন, চোর আমার পরিচিত হতে যাবে কোন দুঃখে?
না না না, ওই কাকু সন্দেহ টন্দেহ করছেন নাকি?
হ্যাঁ
ওসি সাহেব, ওই যে সবুজের কথাটা ওনারে বল।
হ্যাঁ, ওটাই বলতেছিলাম।
আপনার আম্মা নাকি?
জি আম্মা, তুমি ভিতরে যাও, আমি দেখতেছি, যাও যাও।
সালাম আলাইকুম।
ওইটাই, ওই আমাদের বাসায় একটা ছেলে কাজ করতো, ওরে সকাল থেকে পাওয়া যেতেছে না, লাপাত্তা।
ও এটাই হয়, এটাই হয়। আপনারা ঘুমে থাকবেন, দেখবেন যে কাজের লোকরা সকালে চুরি হয়ে গেছে, উঠে দেখবেন চুরি হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে আপনি আসেন ওসি সাহেব, থানাতে লিস্ট পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, আমাকে পাঠাচ্ছে, আপনার কিছু হলে আপনার আমাকে জানায়।
জি
বাড়ির কালারটা তেমন ভালো না, গুগু কালার। আমি বাড়ি করলে সবুজ কালার করবো, পুরো বাড়িটা সবুজ কালার করবো।
আচ্ছা ঠিক আছে, জি আসেন তাহলে।
আশপাশ কোন জায়গাটা খালি আছে?
আশেপাশের জায়গা খালি হলে আমি আপনাকে জানাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।